আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে একদম ফ্রেশ পাসপোর্টে, অর্থাৎ কোনো দেশ ভিজিট না করে লাটভিয়া টুরিস্ট ভিসা পাওয়ার উপায়। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত অনেকেরই পছন্দের একটি দেশ, ছোট একটি দেশ লাটভিয়ার একটা ভিজিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, বাট আপনার সব ধরনের ডকুমেন্ট আছে কিন্তু আপনি কোনো দেশ ইতিপূর্বে ভ্রমণ করেননি অথবা করলেও দু একটা দেশ ভ্রমণ করেছেন। তো এই সমস্ত ভাই ব্রাদার যারা আছেন সবাই কিন্তু আমাকে কোয়েশ্চেন করে থাকেন, বা আমার মতো যারা ইউটিউবিং করে বা ট্রাভেলের বিজনেস করে তাদেরকে কিন্তু আসলে প্রশ্ন করে থাকে যাওয়া যায় কি না। তো এক কথায় আপনাদেরকে এটার অ্যান্সার দেওয়াটা বা বেসিক্যালি ফোনে অ্যান্সার দেওয়াটা খুবই টাফ, because আপনার ফ্রেশ পাসপোর্ট কেন যাওয়া যাবে না? অনেকেই তো ভিসা পেয়ে চলে গিয়েছে, আপনিও বলেন, আমরাও বলি, আমরাও দেখছি। আবার অনেকেরই একটা ভুল ধারণা বা একটা ভ্রান্ত ধারণা নিয়ে আছেন যে অনেকগুলো দেশ ভিজিট করলেই বুঝি লাটভিয়া ভিসা দিয়ে যায়। তখন এই দুটো বিষয়ের মাঝামাঝি কিন্তু আসলে আমরা সবাই ডিসিশন নিতে অনেক সময় ভুল করি বা ডিসিশন মেক করার সময় আমাদের একটু ডিপ্রেশনে পড়ে যায় যে কি করব। একজন বলছে অ্যাপ্লাই করেন, একজন বলছে না যে অ্যাপ্লাই করেন না, দেশ না ঘুরলে কোনো দেশ ভিসা দেয় না, এরকম অনেক ব্যাপার আছে। তো বেসিক্যালি যাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট আছে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট বলতে তো আপনাদেরকে বছরের পর বছর আমি বোঝাচ্ছি যে আপনার টাইগুলো স্ট্রং, দেশের সমস্ত পেপারসগুলো আছে, ব্যাংক ব্যালেন্স আছে, বিজনেসের ডকুমেন্ট আছে, টিন ট্যাক্স আছে, অ্যাসেট আছে, টাই সোশ্যাল টাইটা আছে, এগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার ফ্রেশ পাসপোর্ট এই ভিসা হবে। আবার অনেকে যে কোয়েশ্চেনটা বেসিক্যালি আমাদেরকে করে থাকেন সেটা হচ্ছে যে অনেকেই বলে যে ভাই আমাকে আরেকজন বলেছে কোনো দেশ না ঘুরলে আমাকে ভিসা দেবে না। এই ধারণা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। টুরিস্ট ভিসার যে মূল নীতিটা সেটা কিন্তু কোনো কয়টা দেশ ঘুরলে আপনাকে ভিসা দেবে যদি এরকম বলে দিত লাটভিয়া যে আপনি 10টা দেশ ঘুরলেই আপনাকে ভিসা, তাহলে না হয় আমিও সাজেস্ট করতাম যে টাকা নষ্ট করে আপনি ঘুরতে থাকেন, ঘুরলে আপনি এক পর্যায়ে পেয়ে যাবেন। তা কিন্তু নয়, অর্থাৎ অনেকগুলো দেশ ঘোরার পরও ভিসা পাবেন না আপনি তখনই যখন আপনার অ্যানাদার ডকুমেন্টসগুলো স্ট্রং না থাকবে। সো আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যদি কোনো দেশ ভ্রমণ করেন সেটা ভালো কথা, কিন্তু এর পাশাপাশি ডকুমেন্টগুলো আপডেট থাকতে হবে। আর যাদের ক্ষেত্রে আপনার ধরেন কোনো দেশ ঘোরা নেই বাট বাকি সবই স্ট্রং, তো আমি মনে করি যে একটা চান্স নেওয়া যেতেই পারে। Because ফ্রেশ পাসপোর্টে যারা বিজনেস মিটিংয়ে যাচ্ছে, যারা স্পন্সরে যাচ্ছে, যারা ইনভাইটেশনে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ট্রাভেল হিস্ট্রিটা কিন্তু মূল অধ্যায় হয়ে সামনে কখনোই দাঁড়াবে না। তো যাই হোক বন্ধুরা, আমরা এই ফ্রেশ পাসপোর্টেই লাটভিয়ান টুরিস্ট ভিসার কাজ আগে পরে করেছি, অনেকগুলো জমা করেছি, তার মাঝে যে অনেকগুলোই ভিসা পেয়েছি এটা বলার কোনো প্রকার সুযোগ নেই, কিছু ভিসা মিস হবে, আবার কিছু মানুষ ভিসা পাবে, এটাই কিন্তু ভিসার একটা নীতি। অনেক সময় দেখবেন যে অনেক ভালো ফাইল ভিসা দেয়নি, নর্মাল ফাইলে ভিসা দিয়েছে। অনেকে আমাকে বলেন যে ভাই আমার তো এতগুলো দেশ ঘোরা ছিল, আমার অনেক কিছু ছিল, আমি ভিসা পেলাম না, অথচ আমার খালাতো ভাই মামাতো ভাই কোনো দেশ ঘুরেনি, উনি তো ভিসা পেয়ে গেল। ভিসার ব্যাপারটা এরকম, এটাকে মেনেই আপনাকে কাজে নামতে হবে। তবে আমি যেটা বলি, দেশ যদি আপনার ঘুরতে মন চায় অথেন্টিক ওয়েতে দু চারটা দেশ ঘোরেন, অবশ্যই পাসপোর্টের মান বাড়বে এবং কি এর পাশাপাশি আপনার ডকুমেন্টগুলো আপডেট করেন। আর না হয় আপনি অনেক দেশ ঘোরার পরেও কিন্তু ভিসা পাবেন না সেনজেন। আর অনেকের ক্ষেত্রে আছে বিশেষ বিবেচনা যে আপনার সব কিছু আছে বাট হিস্টোরি নেই, তাদেরকে খুব পরিপাটিভাবে সুন্দর ডিসিপ্লিনভাবে ফাইল সাবমিট করলে অথবা পারপাস অফ ভিজিটটা যদি স্ট্রং থাকে সেক্ষেত্রে কিন্তু ভিসাগুলো হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা সবসময় লাটভিয়ান ভিসা নিয়ে কাজ করে থাকি, তো এই রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি পুরো ফাইল সাপোর্ট অথবা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট বা ইনভাইটেশন ইউরোপের এই সমস্ত বিষয়ের জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।